কিছু কিছু খাওয়ার জিনিস যখন ঘরে না থাকে তখন ঘরটা ফাঁকা ফাঁকা লাগে, আর তখন মনে হয় যে এই জিনিসটা থাকলে হয়তো আর একটু ভালো হইতো বা স্বাদটা আর একটু ভালো লাগতো। আর তার মধ্যে একটা হচ্ছে আচার। আচার আমাদের ঘরের প্রতিটা মানুষই অনেক বেশি পছন্দ করে। আর এখন যেহেতু জলপাইয়ের সিজন, তো জলপাইয়ের আচার তো বানাতেই হবে। তাই সকাল সকাল উঠেই জলপাই নিয়ে বসে পড়লাম জলপাইয়ের আচার বানানোর জন্য। আর এখানে আমি আজকে জলপাইয়ের আচার বানানোর টেনশন আপনাদের খোঁজ খবর নিতেই ভুলে গেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আর কথা না বাড়াই চলে যায় আমার কাজে। এখানে আমি প্রথমে জলপাইগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম পরিষ্কার করে, তারপরে জলপাইগুলোকে কেচে কেচে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং জলপাইয়ের ভিতরেও মশলাগুলো ঢুকে যায়। তো এই জন্য আমি ভালো করে জলপাইগুলোকে কেচে নিচ্ছিলাম। যে কোনো সবজি টবজি আমার কাটাকাটি করে নিতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমার জলপাইয়ের ফাইনাল লুক কাটার পরে। দেখেন, এইভাবে সবগুলো জলপাই আমি কেচে কেচে নিছি। এবার চলে যাব জলপাইগুলোকে সিদ্ধ করে নিতে। আমি জলপাইগুলোকে আগে সিদ্ধ করে নিব। তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য আমি প্রেশার কুকারে প্রথমে জলপাইগুলোকে সিদ্ধ করে নিছি, হাফ বয়েল করে নিছি। এরপর আমি একটা কড়াইতে দিয়ে দিব পাঁচফোড়ন এবং এলাচ, দারচিনি। এগুলো কড়াইতে দিয়ে আমি হালকা করে ধিম আঁচে সবগুলোকে টেলে নিব আস্তে আস্তে, যাতে মুচমুচে হয়ে যায় জিনিসটা। এগুলো হালকা আঁচে ভেজে নেওয়া শেষ। এখন আমি এগুলোকে ঠান্ডা হতে দিব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি একটু সরিষা, একটু সরিষা আমি বেটে নিব এখানে। এরপর আমি চুলায় কড়াই দিয়ে তাতে সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি তেজপাতা আর কয়েকটা শুকনো মরিচ ফেলে রাখছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে আস্তে আস্তে নেড়ে নিব জিনিসটা। চুলার জাল কিন্তু বেশি জোরে দেওয়া যাবে না। এখানে আমি আদা, সরিষা, রসুন, জিরা সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, এবার সেগুলো দিয়ে দিয়েছি। চুলার জাল কিন্তু একদমই বাড়ানো যাবে না, মিডিয়াম আর আঁচে রেখে হচ্ছে মশলাটা ভালো করে ভুনে নিতে হবে। আর এখানে আমি মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ মশলাটা ভুনে নিছিলাম। আর এদিকে আমি কিছু দেশি রসুন ছুলে রাখছিলাম, এগুলো এখন দিয়ে দিব। আপনারা চাইলে ইন্ডিয়ান রসুনটাও ইউজ করতে পারেন, কিন্তু আমার দেশি রসুনটা বেশি ভালো লাগে খেতে, এই জন্য আমি দেশি রসুনটা দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে একটু কিছুক্ষণ নাড়িয়ে এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা খুব বেশি দিব না, কজ এটা টকঝাল মিষ্টি আচার হবে না, জাস্ট একটু স্বাদের জন্য আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে কিছুক্ষণ আবার নাড়িয়ে নিব। চিনি আর লবণটা যাতে মিক্সড হয়ে যায় সেজন্য একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার নাড়িয়ে নেওয়ার পরে আমি সিদ্ধ করে রাখা জলপাইগুলো এখন দিয়ে দিব।
জলপাইগুলো দিয়ে দেওয়ার পরে খুবই সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে জলপাইগুলো গলে না যায়, কারণ জলপাই গলে গেলে জাস্ট চেহারাটা, আচারের চেহারাটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য খুবই সাবধানে নেড়ে চেড়ে নিতে হবে, আস্তে আস্তে করে নেড়ে দিতে হবে। আর রান্না করা জিনিসের চেহারা যদি ভালো না হয় তাহলে সেটা খেতেও ভালো লাগে না, স্বাদ যতই ভালো হোক না কেন দেখতে ভালো না লাগলে সেটা খেতেও ভালো লাগে না। এরপর আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন। তো পাঁচফোড়নগুলো দিয়ে আমি ভালো করে আবার কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিব। গুঁড়া মশলাগুলো যাতে জলপাইয়ের গায়ে খুব ভালোভাবে লেগে যায় সেভাবে আস্তে আস্তে করে নাড়াই চাড়াই নিব, মানে ভালোভাবে খুবই সাবধানে সব কিছু মিক্সড করে নিব। কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে, কজ নেড়ে চেড়ে না দিলে আপনার নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে। যেহেতু এখানে পানি অ্যাড করা হচ্ছে না, যেহেতু কিছুক্ষণ পর পরই সাবধানে নেড়ে চেড়ে দিব। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভিনেগার। আর ভিনেগারটা দিলে আচার নষ্ট হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। তা আমি এখানে দুই টেবিল পরিমাণ চামচের মতো ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগার দিয়ে দেওয়ার পরে আর কিছুক্ষণ একটু কুক করে নিয়ে আমি নামাই নিব। আর এটা হচ্ছে আমার আচারের ফাইনাল লুক। তো সবার ভালো লাগলে ট্রাই করে দেখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।